আসসালামু আলাইকুম। আজ তুমি যে সম্পদ, টাকা পয়সা, সোনাদানা নীরবে জমিয়ে রাখছ, ভবিষ্যতে ভালো থাকবে এই ভেবে, তুমি কি কখনো ভেবে দেখেছ এই সম্পদ একদিন তোমার চিরন্তর দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়াতে পারে? তুমি ভবিষ্যতের নিরাপত্তার জন্য সঞ্চয় করছো, তোমার সন্তানদের নিশ্চিন্ত জীবনের জন্য প্রস্তুতি নিচ্ছ, কিন্তু একটা প্রশ্ন রয়ে গেল, তোমার এই সম্পদের যাকাত আদায় হচ্ছে তো? হে মানুষ, মনে রেখো, যে সম্পদের যাকাত আদায় করা হয় না, সেই সম্পদ কিয়ামতের দিন আগুনের লোহার হয়ে উঠবে এবং সেই আগুন দিয়ে মানুষের কপাল, পাশ ও পিঠ দাগিয়ে দেওয়া হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, এমন এক সময় আসবে কিয়ামতের পূর্বে মানুষ তাদের সঞ্চিত সব সম্পদ নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে। হাতে সোনা, রূপা, দিরহাম, দিনার সব কিছু নিয়ে তারা মানুষ খুঁজবে। সেদিন তারা বলবে, হে ভাই, আমার যাকাতটা নিয়ে নাও, আমি গুনাহ থেকে বাঁচতে চাই। কিন্তু তখন পৃথিবীর চেহারা বদলে যাবে, মানুষ ধনী হয়ে যাবে, আর কেউ অভাবী থাকবে না। যাকাত গ্রহণ করার মতো একজন মানুষও তারা খুঁজে পাবে না। কল্পনা করো, আজ যে সম্পদ তুমি ধরে রাখতে চাচ্ছ, যার জন্য তুমি নিঃশ্বাস পর্যন্ত ব্যয় করছো না, কিয়ামতের কঠিন দিনে সেই সম্পদ তোমার জন্য আগুনের শিকল হয়ে দাঁড়াবে। এটাই সেই দিন যেদিন তুমি যাকাত দিতে চাইবে, কিন্তু দিতে পারবে না, গ্রহণ করার মতো কাউকে খুঁজে পাবে না। তাই আজই হিসাব করো এবং তোমার মালকে পবিত্র করো, যাকাত আদায় করো, কারণ যাকাত সম্পদ কমায় না, বরং সম্পদকে বরকতময় ও নিরাপদ উন্নত করে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এমনই আরও ইসলামিক ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।